আল্লাহ, টুরিস্ট। এটা ছবির মতো সুন্দর কেন বললাম আপনারা দিলে, মানে এই রাস্তাঘাটগুলো এত পরিষ্কার। এই যে টেলিফোন বুথ, আপনি চাইলে এখান থেকে পেমেন্ট করে কল করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি পর্তুগালের লিসবন শহরের পাশে খুব ছোট একটা শহর, সাজানো একদম ছবির মতো একটা শহর সিন্ত্রাতে। এটা ছবির মতো সুন্দর কেন বললাম আপনারা দিলে, মানে এই রাস্তাঘাটগুলো এত পরিষ্কার, আর এখানে আপনার মানে মনে হচ্ছে দেখেন রাস্তার পাশে গাছগুলো দেখেন, মানে ফুলের গাছ দেখছেন এগুলো। ওই পাশে কিছু রেস্টুরেন্ট, কিছু বার, কিছু শপিং মল, বাট তার পাশে দেখছেন মানে মনে হচ্ছে যে সাজানো গোছানো একটা শহর। আল্লাহ, টুরিস্ট, টুরিস্ট ওরা, এটা আমার ব্লগে দেখে ওরা হাই দিচ্ছে। দেখেন রেস্টুরেন্টের পাশেই এই যে ফুল গাছ, মানে মনে হচ্ছে একদম সাজানো গোছানো, এই জন্য বললাম। আর এখানে হলো যে মানে পর্তুগালের যে অন্যান্য শহর বলেন, ওই অন্যান্য শহর থেকে শহরের আবহাওয়াটা একটু ডিফারেন্ট, কারণ এখানে ঠান্ডা বেশি পড়ে। তার কারণ হলো যে এখানে গাছপালা, পুরো গ্রাম, আসলে পুরো আপনি যেদিকে দেখবেন গাছ আর গাছ, গাছের সমারোহ এখানে, বুঝছেন? এজন্য এখানে ঠান্ডাটা একটু বেশি পড়ে। আরেকটা হলো যে এখানে প্রচুর টুরিস্ট আসে, প্রতি বছর লাখ লাখ টুরিস্ট আসে বিভিন্ন দেশ থেকে এটা দেখতে, এই যে সিন্ত্রা এই গ্রামে আসে দেখার জন্য। কারণ এখানে রাজাদের প্যালেস আছে, তারপরে আপনার বিভিন্ন বড় বড় প্রভাবশালী যে পর্তুগালের ব্যক্তিবর্গ, তারাও এখানে অনেক প্রাসাদ তৈরি করেছে তাদের অবসর সময় কাটানোর জন্য। এটা অনেক, এগুলো এখন, আসলে এগুলো এখন পুরাতন হয়ে গেছে। রাজাদের প্যালেসগুলো এখন মিউজিয়াম হিসাবে ব্যবহার করা হয়, ওগুলো দেখতে আসলে মানুষ এখানে আসে। আমার সামনে একটু দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এখানে দেখেন, প্যালেসিও ন্যাশনাল দি সিন্তা, এটা একটা প্যালেস, দেখছেন? এখানে ঢুকতে হলে কিন্তু আপনার টাকা লাগবে। এটা লাইক মিউজিয়ামের মতো, দেখছেন? অনেক সুন্দর। আমি কিন্তু মানে ভূপৃষ্ঠ থেকে, মাটি থেকে অনেক উপরে আছে, অনেক উপরে, এটা অনেক উপরে এই গ্রামটা আসলে। দেখছেন, অনেক টুরিস্ট এখানে, সবাই টুরিস্ট, এরা সবাই দেখতে আসছে। উপরের দৃশ্যগুলো দেখেন পুরা, ওই যে উপরে আপনি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, উপরে দুটা, এ পাশে একটা, ও পাশে একটা, দুটা প্যালেস দেখা যাচ্ছে, মানে ওটা ওই যে পতাকা, পর্তুগালের পতাকা দেখা যাচ্ছে, ওগুলো রাজাদের প্রাসাদ ছিল, এখন এটা মিউজিয়াম হিসেবে এগুলো ব্যবহার করা হয়। এটা 19 শতাব্দীর দিকের ঘটনা।
এজন্য। আর এটা আপনারা যারা পর্তুগালে এই সিন্ত্রা গ্রামে আসতে চান, তারা লিসবনের রসিও থেকে ট্রেনে উঠলে প্রায় 40 মিনিট লাগে আসতে, আপনাদেরকে নামিয়ে দিবে সিন্ত্রাতে। আপনারা আসতে পারেন দেখার জন্য। এখানে আরেকটা পর্যটকরা আসার আরেকটা কারণ হলো এখানে যে রোমান্টিক আর্কিটেকচার বলতে বোঝায় ওরকম 10টা মনুমেন্ট এই সিন্ত্রাতে ঠিক মানে আছে, এই জন্য এগুলো দেখতে আসে। দেখেন আমি অনেক উপরে, আমি এখন নিচের দেখাচ্ছি, আমি এখান থেকে আপনাদেরকে পুরো একদম মানে জায়গায় জায়গায় কিছু কিছু বিল্ডিং আর সব গাছপালা, এজন্য এখানে ঠান্ডা আবহাওয়াটা বেশি থাকে। এই সিন্ত্রার আরেকটা সৌন্দর্য হলো এখানে যে আপনার এই যে বিল্ডিংগুলো দেখবেন, এগুলো কিন্তু প্রায় 100-150 বছর আগে তৈরি করা, ওগুলা অনেক সুন্দর। দেখেন আবার ইভেন পাহাড়ের উপরে উপরে কিন্তু অনেক মানে বিল্ডিং আছে যেগুলো আসলে অনেক বছর আগে তৈরি করা। অনেক পর্যটক এখানে, আপনার 90% ওদের যে লোকাল যে জনগণ, লোকাল মানুষ থেকে 90% হলো যে আপনার এখানে পর্যটক আসে। আমার পছন্দের BMW সাজানো, এরকম BMW, Mercedes, তারপরে রেঞ্জ রোভার, এগুলো রাস্তার পাশে পড়ে থাকে। এখানে আসলে চুরি করার কোনো অপশন নাই। The সিন্ত্রা সেন্ট্রো, এটা হলো যে একটা হোটেলের মতোই, এখানে যারা টুরিস্টরা আসে এখানে থাকতে পারে। এখানে আর এই সিন্ত্রার মানে সবচেয়ে সুন্দর মানে একটা আকর্ষণ হলো যে এই যে মার্বেলের রাস্তার মতো চিবা চিবা রাস্তাগুলো উঠে গেছে, অনেক চিকন, যেখান দিয়ে একটা গাড়ি চলতে অনেক কষ্ট হয়ে যায়। দেখেন এখানে কিন্তু গাড়ি চলে, রাস্তাগুলো অনেক ছোট, চিবা একদম, নিচে কিন্তু অনেক সুন্দর। এই যে রেস্টুরেন্ট, টুরিস্টরা এখানে নিজেদের পছন্দের মতো খাবার অর্ডার দিয়ে খেতে পারে, পর্তুগিজ খাবার। এই যে একজন ওয়েটার দাঁড়ায় আছে, টুরিস্টরা আসলে ইংলিশে কথা বলবে, তাদেরকে খাবার সম্পর্কে বলবে। যে দেখেন এই যে টেলিফোন বুথ, আপনি চাইলে এখান থেকে পেমেন্ট করে কল করতে পারবেন।
এটা সৌন্দর্য হলো, আর একটা হলো যে আপনি দেখেন এখান দিয়ে রাস্তাগুলো সরু উপর দিকে উঠে গেছে, চাইলে আপনি ভিতরে যেতে পারেন, এখানে অনেক উপরে উঠা যায়। এখান দিয়ে বিভিন্ন রেস্টুরেন্ট আছে এই রাস্তাগুলোতে। আসলে এই সিন্ত্রার সৌন্দর্য নিয়ে কথা বললে শেষ হবে না, আসলে নিজের চোখে না দেখলে বুঝবেন না কতটা সুন্দর। উপরে আবার অনেক এই যে রাস্তা উপর দিকে উঠে আবার নিচের দিকে গেছে। এটা খুব দেখেন খুব সরু একটা রাস্তা, এখানে ড্রাইভার যদি এক্সপার্ট না হয় তাহলে আসলে গাড়ি চালানো মনে হয় যে মুশকিল। এই যে নিচের দিকে একটা সরু রাস্তা চলে গেছে। তো ভালো থাকবেন। আসলে আমি কতটুকু দেখানোর ট্রাই করছি আমি জানি না, কিন্তু আমি চেষ্টা করছি। সিন্ত্রা আসলে অনেক বড়, কিন্তু তার যে মূল আকর্ষণগুলো হয় যে এখানে টুরিস্টরা আসে সেটা দেখানোর ট্রাই করলাম। আশেপাশে আরো অনেক সুন্দর জায়গা আছে, সেটারও অন্য কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো। আর আপনারা দয়া করে আমার পেজে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সামনে আর নতুন নতুন ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।